Hi friends, welcome to my channel. Kapil Sibal মহোদয় যে written note of submission on behalf of state government তিনি জমা দিয়েছেন, সেটা কিন্তু আমাদের কাছে নতুন নয়। কারণ যেহেতু 8ই সেপ্টেম্বর 2025 12 নম্বর এজলাস থেকে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারল স্যার তাদের নির্দেশ বা অবজারভেশন বলেছিলেন যে 2 সপ্তাহের মধ্যে তাকে সমস্ত কিছু রিটেন নোট অফ সাবমিশন জমা দিতে হবে। যেহেতু 8 তারিখ বলেছিলেন, 8 থেকে 14, 14 8-এ 22, তাই 22 তারিখ কপিল সিব্বল মহোদয় তার তথ্য যে দেবেন, তার সব কিছু ডকুমেন্টস জমা দেবেন স্টেট গভর্নমেন্ট তরফ থেকে, এটা স্বাভাবিক। এটাতে আমাদের কোনো অস্বাভাবিকতা আমরা লক্ষ্য করছি না। কিন্তু যে জিনিসটা আমাদের কাছে খুব অদ্ভুত লাগছে যে স্টেট গভর্নমেন্ট তরফ থেকে অভিষেক মনু সিংভি একদিন ছিলেন, তিনি জমা দেবেন, কপিল সিব্বল মহোদয় ছিলেন, তিনি জমা দেবেন, কিন্তু হঠাৎ এই স্ট্যান্ডিং কাউন্সিল একে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো কেন? এই জিনিসটা আমাদের মাথায় ঢুকছে না। ইউটিউবার হিসেবে আমরা অনেক মামলা দেখেছি, কন্টিনিউ আমরা প্রতিদিন নানা রকম মামলা নিয়ে অবজারভেশান, অ্যানালাইসিস করতে হয়। কারণ যেহেতু আমাদের একটা অনলাইনে ভিডিও করছি আমরা, তাই সব কিছু তথ্য নিয়ে আমাদের ভিডিও করতে হয়। কিন্তু কখনো এই স্ট্যান্ডিং কাউন্সিল এই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ নতুন লাগছে। এবং এই যে কুণাল মিমানি, তিনি এতদিন ছিলেন না, হঠাৎ করে কোথা থেকে তিনি উদয় হয়ে গেলেন এবং তিনি তার বিস্তর চিঠি দিলেন উদ্যম মুখার্জিকে বা শেখর সিনহা মহোদয়কে কিংবা মৃগাঙ্ক প্রভাকর মহোদয়কে। যদি ওনার ইমেলটা আমরা ভালো করে স্ক্যান করি, তাহলে উনি বলছেন, please note that we shall be mentioning the caption matter on behalf of the petitioner state of West Bengal at 10:30 AM। অর্থাৎ কুণাল মিমানি স্ট্যান্ডিং কাউন্সিলের তরফ থেকে একেবারে নিশ্চিত হয়ে গেছেন তার আগের দিন, অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 রাত 9টা 16 মিনিটে তিনি নিশ্চিত হয়ে গেলেন যে 10টা 30 মিনিটেই ওনাদেরকে মেনশনিং করার সময় দেওয়া হবে। সেটা উনি কী করে জানলেন? তারপরে টুমোরো, that is 22শে September 2025, in court number 12 before honourable Mister Justice Sanjay Karol, you are requested to kindly be present for the same. অর্থাৎ এই চিঠিটা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজকে দেওয়া হচ্ছে এবং এর সঙ্গে আরও অনেককে বলা হচ্ছে যে নামগুলো আমি বললাম। তাহলে হঠাৎ স্ট্যান্ডিং কাউন্সিল এর মধ্যে ঢুকে পড়লো কেন?
এর আগের দিন আমরা দেখেছিলাম যে সম্মানীয় কল্যাণ ব্যানার্জি মহোদয় তিনি পিটিশনার বেঞ্চে বসেছিলেন। তারপর হঠাৎ করে এই স্ট্যান্ডিং কাউন্সিল এর ফলে এবং তারপরে যে ঘটনাক্রমগুলো আমরা পরকে পর পরকে পর সাজাচ্ছি, তাতে একটা মালার মতো আমাদের মনে হচ্ছে। কি ঘটনা পরম্পরা না, এই স্ট্যান্ডিং কাউন্সিল এলো, তারপরে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এর আগের দিন কপিল সিব্বল, অর্থাৎ শেষ দিন 8ই সেপ্টেম্বর কপিল সিব্বল মহোদয়কে প্রশ্ন করেছিলেন যে কোন কোন স্টেট AICPI অনুযায়ী DA দেয়, তার একটা ডিটেলস দেন। সেই মর্মে রিজয়েন্ডার বলুন, রিপ্লাই বলুন, অ্যান্সার বলুন, যাই বলুন না কেন, সেটা কিন্তু কপিল সিব্বল মহোদয় কোর্টে তার একটা বিস্তারিত না হলেও ইন ব্রিফ সওয়াল করলেন যে এই চারটি রাজ্য একমাত্র AICPI মেনে, পুরোপুরি AICPI মেনে দিয়ে দেয়, আর বাকি 10টি রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে, বাকিগুলো তো AICPI মেনে দেয় না। তাহলে চারটি রাজ্যের জন্য এই এতগুলো রাজ্য তার সঙ্গে কিভাবে যুক্ত হয়ে যাবে? অর্থাৎ কপিল সিব্বল মহোদয় যে ব্যাপারটা ইনডাইরেক্টলি ঠারে ঠারে বুঝালেন জাস্টিসদেরকে যে যদি এই রায় আপনারা একবার দিয়ে দেন যে DA is legally enforceable fundamental right, কিংবা DA will be given, মানে DA will be given as per the instruction laid by the AICPI etcetera etcetera, এই ধরনের যদি কোনো কিছু নির্দেশ আপনারা দেন, তাহলে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের উপর AICPI মেনে DA দেওয়ার একটা নির্দেশ জারি হয়ে যাবে, যেটা কিনা ওনাদেরকে না জানিয়ে এটা জানানো বোধহয় ঠিক হবে না। এটা কিন্তু উনি বলেননি, কিন্তু ওনার যে মোটিভ, ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা থেকে কিন্তু উনি একবারে স্পষ্ট। এবং তারপরে উনি বললেন যে কথাগুলো উনি বললেন, I just mentioning that, অর্থাৎ 22শে সেপ্টেম্বর 2025 কোর্টরুমে তিনি 12 নম্বর এজলাসে তিনি বলছেন, I just mentioning that we had to file those submissions, we are fighting them today. এতদিন ধরে যে সমস্ত ব্যাপারগুলোকে আমরা যুদ্ধ করছি বা সওয়াল করছি, পাল্টা সওয়াল করছি, analysis, discussion, cross analysis, cross discussion করছি, এটাকে তিনি ফাইটিং বলে বলছেন, তার বিষয়ে আমরা রিটিন সাবমিশান দিচ্ছি। কিন্তু রিটিন সাবমিশান তো জমা হবে রেজিস্ট্রারের থ্রু দিয়ে, সাব রেজিস্ট্রারের থ্রু দিয়ে, কিংবা অন্য কোনো তার যে কোর্ট মাস্টার আছে, কোর্ট ম্যানেজার আছে, সুপারভাইজার আছে, তাদের মধ্যে দিয়ে জমা হবে। কিন্তু কখনো এরকম কোনো রিটিন নোট অফ সাবমিশান বা যাকে আমরা এফিডেভিট বলতে পারি, হলফনামা বলতে পারি। তো সেই হলফনামা বা এফিডেভিট বা রিটেন নোট অফ সাবমিশান কখনো আরবিট্রেশন মেনশানিং করে হয়েছে কি না আমাদের কাছে জানা নেই। এই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট খটকা লাগছে। তাহলে কেন আরবিট্রেশন মেনশানিং হলো যেখানে রিটেন নোট অফ সাবমিশান বলেছে? কেন এখানে স্ট্যান্ডিং কাউন্সিল ঢুকে পড়লো? কুণাল মিমানি স্যার তো এখানে এতদিন ছিলেন না, কারণ সুপ্রিম কোর্টের মামলাটা আছে 28শে নভেম্বর 2022 সাল থেকে। এতদিন জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে সওয়াল উঠেছে, জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চে সওয়াল উঠেছে, জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেবের এজলাসে মামলা উঠেছে, জাস্টিস সঞ্জয় কারল, প্রশান্ত কুমার মিশ্রা কিংবা এটসেট্রা এটসেট্রা অনেক জাজে, কিন্তু কখনো তো কুণাল মিমানি বা উদ্যম মুখার্জি, শেখর সিনহা, মৃগাঙ্ক প্রভাকর এনারা তো ছিলেন না। তাহলে স্ট্যান্ডিং কাউন্সিল হঠাৎ করে ঢুকে পড়ার অর্থ কোন দিকে যাচ্ছে? যদিও আমরা আশাবাদী, করুণা নন্দী ম্যাডাম তিনি নিঃসন্দেহে আছেন, তিনি বলেছেন যে আমরা অর্থাৎ আমাদের তরফ থেকে যে সমস্ত রিটেন নোট অফ সাবমিশন দেওয়া হবে সেগুলো নিঃসন্দেহে স্ট্রং হবে, বোল্ড হবে। এবং পরিশেষে বলি, কপিল সিব্বল মহোদয় তিনি একেবারে নিশ্চিত করে বলছেন এনাফ, অর্থাৎ যে ডকুমেন্ট আমরা জমা দিয়েছি এই রিটেন নোট অফ সাবমিশনের নামে, আমরা নিশ্চিত এনাফ is enough, আমরা নিশ্চিত যে এই রায়টা সরকারের পক্ষেই যাবে। তিনি এতটা নিশ্চিত কি করে হলেন? কোন গ্রাউন্ডে তিনি এজলাস থেকে হেসে হেসে বেরোচ্ছেন? এই যে বার্তাগুলো আমাদের কাছে কিন্তু খুবই খটকা লাগছে। যদিও আমরা আশাবাদী যে রায় আমাদের পক্ষেই যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন শুধু সময়ের অপেক্ষা। আর 7টা দিন পরে যখন আমাদের তরফ থেকে জমা দেওয়া রিটেন নোট, তারপরে রিজার্ভ কবে রায় দেয়, তার জন্য আমরা অবশ্যই বসে থাকবো হাফ বিত্তেশ করে। ভালো থাকুন, have a good day, thanks.